দর্শক ভাইরা যারা জার্সি গরু কিনবেন এমন মাথা থেকে কিনবেন। দেখেন মাথার বৈশিষ্ট্য, মাথাটা একদমই ছোট কিন্তু চোখ দুইটা বড় বড়, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত। জার্সি গরুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মাথায়। এমন মাথা থেকে গরু কিনবেন তাহলে জার্সি গরু আপনার ভালো বা ভালো জাতের হতেই হবে। আবার দেখেন বৈশিষ্ট্য, নেজের কাছ থেকে স্ট্রেট, শরীরের গ্রোথটা ভালো, নেজটা খাটো। দর্শক ভাই দেখান, এই যে এই সমস্ত গরুগুলো দেখান দর্শক ভাই, আমার থেকে নিক বা অন্য পাঁচ জায়গাতে নিক তাতে সমস্যা নেই, কিন্তু জাত মানে এমন আসতে হবে, বৈশিষ্ট্যগুলো এমন থাকতে হবে, তাহলে আশা করা যায় একটি ভালো গরু পাবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
জার্সি বকনাটা আপনার কাছে সবসময় পাওয়া যায়?
জি, আমি মূলত জার্সি বকনা কালেকশন করি এবং বিক্রয় করি। আজকে দর্শক বাইরে 9 পিস গরু দেখাবো, এরপর 8 পিস জার্সি আর 1 পিস ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা আছে, দর্শক ভাইরা দেখান।
আচ্ছা আশিক ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি চলুন দেখাই।
আশিক ভাই, এক নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটা আনুমানিক বয়স 6 মাস। এটা জাতে মানে খুবই উন্নত, পার্সেন্ট ভালো আছে। দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। দেখেন মাথাটা দেখান যে একদম ছোট গর্ত, চোখ বড় বড় দেখছেন, আবার গলায় কোনো কম্বল ঝুল নাই, চামড়াটা পাতলা, নিজেদের কাছ থেকে স্ট্রেট।
তাহলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই?
না আগে যে দেখছেন দর্শক ভাইরা দেখা দেন, খাওয়া দাওয়া দেখা দেন, খুবই ভালো খানেওয়ালা। এই যে উলানটা দেখান দর্শক ভাইরা, এই যে দেখান, এই যে আবার উলানের চামড়া, এই যে
আচ্ছা, তাহলে বয়সটা হবে আনুমানিক 6 মাস আর কি।
আনুমানিক 6 মাস আর কি। জি,
তো এক নম্বরে জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এক নম্বরে জার্সি বকনার দাম রাখছি 34,000 টাকা একদম।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর জার্সি বকনাটার দাম ফিক্সড শুনলেন 34,000।
জি,
তারপরে দুই নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটার বয়স 9 মাস প্লাস আছে। এটা জার্সি বকনা বাচ্চা, মাথার বৈশিষ্ট্য দর্শক ভাইরা সুন্দর করে দেখান, যে মাথাটা দেখান ভাইয়া, কি মাথা, কি গর্ত, কাজলা, কান দুটা ছোট ছোট, আবার কালারটা সুন্দর, শরীরের গ্রোথটা ভালো, খাওয়া দাওয়া ভালো ভাইয়া,
আচ্ছা,
খুবই সুন্দর বাচ্চা। উলান পালানটা দেখান দর্শক ভাইরা, দেখান এই যে উলান পালানটা দেখছেন, লদবদি উলান।
দুই নম্বর বাচ্চাটা 9 মাস হবে আনুমানিক বয়সটা।
জি, 9 মাস প্লাস আছে আর কি।
তো আশিক ভাই, দুই নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
আমি 2 এবং 3 লট করে দিচ্ছি, লটে দুইটার দাম রাখছি 56,000 টাকা পিস।
আচ্ছা, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আলাদাভাবে নিলে দাম দর করে নিতে হবে।
বন্ধুরা, দুই নম্বর আর তিন নম্বর এই দুটা জার্সি বকনা একসঙ্গে নিলে প্রতিটির দাম আসবে 56,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন দুই নম্বর জার্সি বকনা।
জি,
তারপরে তিন নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটার আনুমানিক বয়স 9.5 থেকে 10 মাস। এটা হচ্ছে জার্সি বকনা বাচ্চা। দর্শক দেখান মাথার বৈশিষ্ট্যটা দেখান, মাথাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। দেখছেন মাথাটা কত সুন্দর আসছে, খুবই ভালো আছে। আবার খাওয়া দাওয়া ভালো, শরীরের গ্রোথটাও ভালো আছে।
আর নেজের কাছ থেকে স্ট্রেট। দর্শক ভাইরা সুন্দর করে দেখান, বৈশিষ্ট্যগুলো দেখালে দর্শক এই যে উলানটা দেখান, ও যে উলানটা দেখছেন, আর উলান চামড়া দেখেন এই যে।
আচ্ছা, 3 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা হবে 9.5 থেকে 10 মাস।
জি, 9.5 থেকে 10।
আর বন্ধুরা আপনারা আগে শুনেছেন 2 নম্বর আর এই 3 নম্বর এই দুইটা জার্সি বকনা একসঙ্গে নিলে প্রতিটি জার্সি বকনা দাম আসবে 56,000 করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 3 নম্বর জার্সি বকনা। তারপরে 4 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা ভাই?
এটার বয়স আনুমানিক বয়স 1 বছর। এই গরুটা যাতে মিনি জার্সি, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা মাথার বৈশিষ্ট্য দেখান ভাই, দেখেন মাথাটা কত সুন্দর দেখেন, কপালের মাঝখানে মাথাটা একদমই ছোট প্রথমত, দ্বিতীয়ত কপালের মাঝখানে পর্তন গর্ত, চোখটা বড় বড়, আর কান দুটো দেখান ভাই একদমই ছোট কান, আর গলায় কোনো ঝুল কম্বল নাই, নেজের কাছ থেকে স্ট্রেট, নেজটা খাটো। দর্শক সুন্দর করে দেখান, এই যে দেখান উলানটা দেখান, এই যে বান সাইডে দেখান আর উলান দেখান, এই যে দেখেন, দেখছেন বান সাইডটা কি অনেক মোটা মোটা কলা বান বলে একে।
আচ্ছা, তাহলে 4 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা হবে
এটা আনুমানিক বয়স 1 বছর আর কি।
1 বছর আর কি।
জি, এই গরুটার দাম রাখছে আমি 66,000 টাকা।
দামটা কেমন আছেন ভাই? দাম দর করতে পারবে?
হ্যাঁ, সীমিত দর্শক দরদাম করতে পারবে।
বন্ধুরা 4 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিল 66,000, সীমিত দরদাম করে নিতে পারবেন। 5 নম্বরে সুন্দর একটা জার্সি বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আশিক ভাই 5 নম্বরের বাচ্চাটা বয়সটা বিস্তারিত।
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যটা দেখান, মাথাটা দেখান ভাইয়া, এই যে মাথাটা দর্শক দেখান, তাই দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে যে এই গরুটাতে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে। মাথাটা কিন্তু একদমই ছোট ছোট, দেখেন কাজলা মাথা আর চোখ বড় বড়, ফুটবলের মতো মাথার আকৃতিটা ফুটবলের মতো।
আচ্ছা
দর্শক দেখান, গলায় কোনো ঝুল বা কম্বল নাই। আবার নিজের কাছে স্ট্রেট, শরীরের গ্রোথটাও ভালো, খুবই সুন্দর। আবার উলানটা দেখান দর্শক ভাই, তাই বুঝতে পারবে উলান। এই যে দেখান, দেখছেন বান কত আর উলানের এই যে লতবদে দেখছেন।
আচ্ছা ঠিক আছে।
জি,
তাহলে 5 নম্বরে এটা বয়সটা হবে
এটা আনুমানিক বয়স 1 বছর।
1 বছর।
জি, এই গরুটার দাম রাখছে আমি 66,000 টাকা।
দামটা কেমন আছেন এটা? এটার দামটা কত পারবে?
হ্যাঁ দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে, সীমিত, খুব বেশি না, সীমিত।
বন্ধুরা 5 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিল 66,000, দামটা সীমিত করে নিতে পারবেন।
জি,
6 নম্বরে সুন্দর একটা জার্সি বাচ্চা দেখছেন। আশিক ভাই 6 নম্বরে এটার বয়সটা বিস্তারিত।
এটার বয়স 14 মাস, আনুমানিক বয়স 14 মাস। এটা মোটামুটি অল্প দিনের মধ্যে হিটে আসবে। এই বাচ্চাটা খুবই ভালো, যাতে মানে পার্সেন্টটাও ভালো আছে। দর্শক ভাইরা দেখান, আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে যে আসলে কতটা পরিমাণ পার্সেন্ট আসছে। আবার খাওয়া দাওয়া ভালো, শরীরের গ্রোথটাও ভালো, আর পশমটা, গায়ের পশমটা সফট, কম্বলের মতো সফট, নেসটা খাটো।
আর উলান পালানটা দেখান দর্শক ভাইরা, এই যে দেখান, দেখান এই যে উলান পালানটা দেখান, বান কত বড় বড় দেখান দর্শক ভাইরা, অনেক বড় বড়।
তাহলে 6 নম্বরের বাচ্চাটা বয়সটা আনুমানিক 14 মাস হবে আর কি।
জি 14 মাস হবে।
6 নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছে আমি 78,000 টাকা।
দাম দর তো করতে পারবে।
হ্যাঁ দর্শক দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা 6 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন 78,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি
তারপরে 7 নম্বরের জার্সি বাচ্চাটা বয়সটা বিস্তারিত হয়।
এটা রেডি বকনা, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। হ্যাঁ এটা দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, মাথার বৈশিষ্ট্যটা দেখান, বিশেষ করে মাথাটা দর্শক ভাইরা দেখান। দর্শক ভাইরা টাকা দিয়ে গরু কিনবে, এরকম গরু যেন মিলায় নেয়। মাথাটা দেখান দর্শক ভাইরা বুঝতে পারে, কান দুটো দেখান, শরীরের গ্রোথটা দেখান, যে কোনো মুহূর্তে হিটে আসবে। খুবই খাওয়া দাওয়া ভালো, খুবই সুন্দর ভালো পার্সেন্টের একটি বকনা। এবার দেখান যে উলানটা দেখান, দেখছেন উলানটা হচ্ছে এগুলো উকুনের দাগ, এই যে উকুন এখন আছে, এই যে উকুন আছে, উকুনের দাগ দর্শক ভাইরা দেখেন। বানচারটা দেখেন কত বড় বড়।
হ্যাঁ, 7 নম্বরে দেখছেন একটা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে। তো আশিক ভাই 7 নম্বরের জার্সি বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বকনার দাম রাখছে আমি 80,000 টাকা।
দাম দর তো করতে পারবে আর কি।
সীমিত দরদাম করতে পারবে, খুব বেশি না, হালকা ডিফারেন্সে দরদাম করতে পারবে।
বন্ধুরা 7 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন 80,000, সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি
তারপরে 8 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটা ভাই, এটা তো বীজ দেওয়া আছে ভাই 25 দিনের।
25 দিনের বীজ দেওয়া এটা,
হ্যাঁ বীজ দেওয়া আছে, বীজ দেওয়ার কার্ড আছে। থাকা না থাকা পরের হিসাব, যদি থাকে ভালো।
তার অদাঁত তো নাকি?
জি অদাঁত, অদাঁত, এখনো বয়স হয় নাই। মাথাটা দেখান দর্শক ভাইরে, খুবই সুন্দর, চোখ দুটা বড় বড়, মাথাটা দেখান দর্শক ভাইরে, কান দুটা দেখান, খুবই সুন্দর। আমার নিজেদের কাছ থেকে স্টেট। উলান পালানটা দেখান দর্শক ভাইরে, দেখেন কত সুন্দর উলান, দেখছেন
আচ্ছা,
খুবই সুন্দর। বানচারটা কত দূরত্ব জায়গা নিয়ে আসছে দেখেন, অনেক দূরে দূরে কিন্তু বানচারটা।
তাহলে 8 নম্বরের জার্সি বাচ্চাটা 25 দিনের বীজ দেওয়া আছে।
জি জি 25 দিন হচ্ছে বীজ দেওয়া আছে।
তো বন্ধুরা আপনারা নিলে এটা বকনা হিসাবে নেবেন, যদি বীজটা থাকে ভাগ্যটা ভালো।
জি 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 এই গরুটার দাম রাখছে আমি 87,000 টাকা।
তো আশিক ভাই দামটা কেমন রাখছেন? আচ্ছা, দামটা করে নিতে পারবেন কিছুটা।
জি দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা 8 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন 87,000, তো কিছুটা দরদাম করে নিতে পারবেন। মাশাআল্লাহ, 9 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আশিক ভাই 9 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
এটি একটি জাতে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, অনেকে রানী শঙ্কর বা রানী বিটের বাচ্চা বলে থাকে। দর্শক দেখান যে কান এবং চোখের পাপড়ি পর্যন্ত সাদা,
সুন্দর একটা বাচ্চা, মাথাটা ছোট গোলগাল,
খুবই সুন্দর, পার্সেন্ট হাই, সব দিক দিয়ে ভালো, জাতে মানে খুবই উন্নত। আর যারা জিনিস কিনে তাদের বলা লাগবে না, তারা দেখলে বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবে যে কতটা পরিমাণে গরুটাতে পার্সেন্ট আসছে। মাথাটা দেখান ভাইয়া, মাথাটা দেখান অনেক ভারী, নিজেদের কাছ থেকে স্টেট, খুবই পার্সেন্টের বাচ্চা।
নাভি কম্বলটাও নাই দেখছেন।
আবার নেজটা দেখেন, নেজের স্ট্রাকচারটা অন্যরকম। আর উলানটা দেখেন ভাই, দর্শক ভাইরা, এই যে দেখেন নিপিলটা দেখেন বড় বড়, আর উলানের লোমে ভরা, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আশিক ভাই, 9 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার আনুমানিক বয়স 9 মাস প্লাস মাইনাস হইতে পারে।
আনুমানিক 9 মাস প্লাস মাইনাস হতে পারে।
জি জি, আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা, দামটা কেমন আছেন ভাই?
এই গরুটার দাম রাখছি আমি ৭৫,০০০ টাকা।
দাম দর করতে পারবে তো?
সীমিত, দর্শক ভাইরা দাম দর করতে হবে সীমিত।
আচ্ছা বন্ধুরা, 9 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন ৭৫,০০০, তো সীমিত দরদাম করে নিতে পারবেন।
যে দর্শক ভাইরা অনেক ফ্রিজিয়ান বকনা বাচ্চা থেকে এরকম জাত মান সব কিছু বিবেক বিবেচনা করে আমি যে দামটা চাইছি দর্শক ভাইরা দেখবে যে আসলে বেশি চাইছি কিনা।
আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চান?
আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আজকে আমি দর্শক ভাইরা যে গরুগুলো দেখাইছি প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে এবং আমি মনে করি অন্যান্য জায়গার তুলনায় দামও তুলনামূলকভাবে কম আছে। আর দর্শক ভাইরা বলবো যে দেখেন, জার্সি গরু লালন পালন করা লাভজনক বা ভালো, এজন্য যে জার্সি গরু রোগ বালাই কম, বাচ্চা কনসেপ্ট করে দ্রুত, আবার খাবার রুচিটাও ভালো, আবার যে কোনো আবহাওয়ায় এদের রাখা যায়। আপনি যদি মনে করেন যে খোলা মাঠে বা খোলা জায়গায় লালন পালন করেন তাও সম্ভব, কিন্তু অন্যান্য জাতের রোগ বালাই বেশি, এভাবে লালন পালন করা সম্ভব না। আবার দুধের ফ্যাটের পরিমাণও বেশি জার্সি গরু। এজন্য দর্শক ভাইরা বলবো জার্সি গরু সব দিক দিয়ে লালন পালন করা ভালো বা লাভজনক।
আচ্ছা আশিক ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।